বিসমিল্লাহির রহমানির রহিম। নবম এবং দশম শ্রেণীতে অধ্যয়নরত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমএস একাডেমিক জোনের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তোমাদের জন্য আজকে তৃতীয় অধ্যায়ের অর্থাৎ হচ্ছে পদার্থের গঠনের কয়েকটি সংজ্ঞা নিয়ে আসছি। তোমরা যারা অধ্যয়নরত রয়েছো, হয়তো অনেকের কাছে জটিলতা মনে হচ্ছে, সো তোমাদের সুবিধার্থে সংজ্ঞাগুলোকে সহজভাবে উপস্থাপন করবো ইনশাআল্লাহ, তোমরা সাথেই থাকো। তো প্রথমত আমরা যে বিষয়টা জানবো সেটা হচ্ছে, আমি বোর্ডের মধ্যে লিখে রাখছি যে কয়টা সংজ্ঞা আমরা আজকে জানবো সেটা আমরা বোর্ডের মধ্যে লিখে রাখছি। প্রথমত যে বিষয়টা জানবো সেটা হচ্ছে মৌলিক পদার্থ কাকে বলা হয়। তারপরে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে যৌগিক পদার্থ কাকে বলা হয়। তারপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে পরমাণু, তারপরে অণু, তারপরে মৌলিক অণু, তারপরে হচ্ছে যৌগিক অণু। তো মৌলিক পদার্থ জানার আগে আমরা এর আগের ক্লাসে দ্বিতীয় অধ্যায়ে পদার্থ সম্পর্কে ধারণা নিয়েছি। তো আশা করা যায় পদার্থ সম্পর্কে আর তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা প্রথমত জানবো যে মৌলিক পদার্থ কাকে বলা হয়, অর্থাৎ এখানে মৌলিক পদার্থ কাকে বলা হয়। তো মৌলিক পদার্থের সংজ্ঞাটা যদি আমরা উপস্থাপন করি তাহলে এরকম হবে: মৌলিক পদার্থ সংজ্ঞাটা কিরকম হবে? যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ খুঁজে পাওয়া যায় না, সে সকল পদার্থকে আমরা কি বলবো? মৌলিক পদার্থ বলবো। তাহলে যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ খুঁজে পাওয়া যায় না, তাদেরকে আমরা কি বলবো? মৌলিক পদার্থ বলবো। উদাহরণস্বরূপ যদি আমি দিই তাহলে কি দেব? হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। অর্থাৎ হচ্ছে যেমন হাইড্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে কি দিব? নাইট্রোজেন।
আমি কি কি উদাহরণ দিলাম? একটা হচ্ছে হাইড্রোজেন, আর একটা হচ্ছে অক্সিজেন, আর একটা নাইট্রোজেন। এগুলো যদি আমরা সংকেত দিয়ে দিই তাহলে কি হবে? এইচ টু, আবার এটা কি হবে? ও টু, আবার এটার হবে এন টু। তাহলে এখানে লক্ষ্য করো তো, এখানে হাইড্রোজেন অর্থাৎ এইচ টু, দুইটা পরমাণু আছে, দুইটা হচ্ছে হাইড্রোজেন পরমাণু। আবার এখানে অক্সিজেনে দুইটা অক্সিজেন পরমাণু আছে, দুইটাই অক্সিজেন পরমাণু। আবার নাইট্রোজেনে দুইটাই নাইট্রোজেন পরমাণু আছে। অর্থাৎ হচ্ছে এই সকল পদার্থতে হাইড্রোজেন, তারপর অক্সিজেন, নাইট্রোজেন, এগুলোতে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ নেই। তাহলে এগুলোকে আমরা কি বলবো? মৌলিক পদার্থ বলবো। তো আশা করি তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। তোমরা একটা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে রাখো। আচ্ছা, এইবার আমরা জানবো যে আসলে যৌগিক পদার্থ কাকে বলে। যৌগিক পদার্থের সংজ্ঞাটা হচ্ছে এরকম। আমরা তো মৌলিক পদার্থের সংজ্ঞা জানলাম যে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। আর যৌগিক পদার্থ হচ্ছে যে সকল পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আরো এক বা একাধিক পদার্থ পাওয়া যায়, অন্য ভিন্ন কোয়ালিটির পদার্থ পাওয়া যাবে। অর্থাৎ ওই পদার্থটা থাকবে, আবার ভিন্ন এক বা একাধিক পদার্থ পাওয়া যাবে। তাহলে আমরা সুন্দর করে সংজ্ঞাটা লিখে রাখি। যৌগিক পদার্থ, যে সকল পদার্থকে ভাঙলে, আমরা যদি এটা সংজ্ঞাটা আরো সহজভাবে দিতে যাই তাহলে আমরা সুন্দর করে সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ দুই বা ততোধিক, দুই বা ততোধিক। উদাহরণ হিসেবে আমরা কি কি দিতে পারি? আমি এখানে সংজ্ঞাতে কি লিখলাম, যে সকল পদার্থকে ভাঙলে দুই অথবা দুইয়ের অধিক কি পাওয়া যায়, মৌল অথবা পদার্থ পাওয়া যায়। তাহলে উদাহরণ হিসেবে অর্থাৎ হচ্ছে দুই অথবা দুইয়ের অধিক ভিন্ন কি হবে, ভিন্ন হবে। এখানে ছোট্ট একটু মিস্টেক হয়েছে, কি হবে? ভিন্ন হবে। অর্থাৎ হচ্ছে আমি যদি উদাহরণ হিসেবে দেই তাহলে কি হবে? পানি। কি হবে? পানি। পানিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? H two O. আবার হচ্ছে আমরা কি দিতে পারি? কার্বন ডাইঅক্সাইড। কি দিতে পারি? কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ সিও টু। আবার আমরা কি দিতে পারি? অ্যামোনিয়াম। কি দিতে পারি? N H four, ammonium. আবার আমরা কি দিতে পারি? Sulphuric acid, H two S O four ইত্যাদি। আমরা অনেক কিছু দিতে পারি আরো। এইখানে লক্ষ্য করো, এইখানে হচ্ছে আমি কি দিছি, যে সকল পদার্থকে ভাঙলে দুই বা ততোধিক ভিন্ন, দুই বা ততোধিক একই জাতীয় হওয়া যাবে না। একই জাতীয় হইলে আমরা ওটা কি কি জানবো? ওটা হচ্ছে মৌলিক পদার্থ, কিন্তু ভিন্ন হতে হবে, ভিন্ন মৌল পাওয়া যায়, তাদেরকে আমরা কি বলবো? যৌগিক পদার্থ বলবো। যেমন এখানে পানির ক্ষেত্রে দেখো, পানির ক্ষেত্রে কি আছে? দুইটা হাইড্রোজেন আছে। কি আছে? দুইটা হাইড্রোজেন। আর কি আছে? একটা অক্সিজেন। অর্থাৎ দুইটা হচ্ছে হাইড্রোজেন আর একটা কি আছে? অক্সিজেন আছে। তার মানে আমরা দুইটা মৌল পাচ্ছি, একটা হচ্ছে হাইড্রোজেন আর একটা অক্সিজেন। আবার কি কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? একটা কার্বন আর দুইটা অক্সিজেন, একটা কার্বন দুইটা অক্সিজেন। আবার ফির কি অ্যামোনিয়াম, অ্যামোনিয়ার ক্ষেত্রে আমরা কি নাইট্রোজেন পাচ্ছি, আবার হাইড্রোজেন পাচ্ছি। আবার এখানে কি H two S O four অর্থাৎ হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এটার ক্ষেত্রে আমরা কি পাচ্ছি? হাইড্রোজেন পাচ্ছি, সালফার পাচ্ছি আর হচ্ছে অক্সিজেন পাচ্ছি। তাহলে সংজ্ঞাটা কি হবে? যে সকল পদার্থকে ভাঙলে দুই এবং দুইয়ের অধিক ভিন্ন মৌল পাওয়া যায় অথবা পদার্থ পাওয়া যায়, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা যৌগিক পদার্থ বলবো। তো আশা করি তোমাদের সমস্যা হওয়ার কথা না। এখন আমরা হচ্ছে কি কি জানবো? পরমাণু। তোমাদের বইয়ে কিন্তু অনেক হয়তো বা অনেক বড় করে দেওয়া থাকবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে যাতে এক কথায় মনে থাকে এই জন্য তোমাদের একটা ছোট্ট করে সংজ্ঞা দিব, যাতে তোমাদের মানে এটা মুখে সবসময় লেগে থাকে, অর্থাৎ মুখস্থ থাকে, ঠোঁটস্থ থাকে। সুতরাং তোমরা কি করবা, আমার সংজ্ঞাগুলো অবশ্যই নোট করে নিবা এবং মুখস্থ করে নিবা। আর আমাদের এই ক্লাসগুলো, পরবর্তী ক্লাসগুলো পেতে অবশ্যই তোমরা কি করবা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল বাটন চাপ দিয়ে রাখবা, যাতে করে আমাদের আমরা যখন পরবর্তীতে ভিডিওগুলো ছাড়বো, ক্লাসগুলো ছাড়বো, তখন তোমাদের কাছে একটা নোটিফিকেশন চলে যায়। সুতরাং আমরা এখন জানবো যে আসলে পরমাণু কাকে বলে।
মৌলিক পদার্থ কোনটা, যৌগিক পদার্থ কোনটা, এটা সম্পর্কে তো আমরা ধারণা পেয়েছি বা এটা তো আমরা বলতে পারবো যে মৌলিক পদার্থ কাকে বলা হয়, আবার যৌগিক পদার্থ কাকে বলা হয়। পরমাণু হচ্ছে কোনটা? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকা। অর্থাৎ আমরা জানি যে পদার্থ অসংখ্য কণার সমন্বয়ে গঠিত, এটা আমরা সকলেই জানি বা এর আগে ক্লাসে আমরা এটা উপস্থাপন করছি। তাহলে এই পরমাণুটা হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম পরমাণু। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম পরমাণু। কি বললাম? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম হচ্ছে পরমাণু। এগুলো কি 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 হতে হবে? এই পরমাণুর ক্ষেত্রে মৌলিক পদার্থ অর্থাৎ একই জাতীয় মৌল হতে হবে, ভিন্ন জাতীয় মৌল হওয়া যাবে না। তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম হচ্ছে পরমাণু। যেমন এখানে হাইড্রোজেন, তারপরে কি দিতে পারি আমরা? সোডিয়াম, তারপরে কি দিতে পারি? ম্যাগনেসিয়াম, তারপরে সিলিকন, তারপরে ক্যালসিয়াম ইত্যাদি। আমরা অনেক মৌলগুলো দিতে পারি যেগুলো মৌলিক পদার্থ, এগুলো আমরা দিতে পারি। তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম এই যে hydrogen, sodium, magnesium, silicon, phosphorus, calcium, এগুলোর হচ্ছে ক্ষুদ্রতম কণিকার নাম হচ্ছে কি? পরমাণু। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরমাণু সম্পর্কে জানলাম। পরমাণু হচ্ছে কি? পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম হচ্ছে পরমাণু। এখন আমরা জানবো অণু সম্পর্কে। অণু কাকে বলা হয়? আমি যদি সংক্ষেপে বলি তোমাদেরকে, তাহলে অণু হচ্ছে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম অণু। কি বললাম? যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম অণু। অথবা দুই বা দুইয়ের অধিক, দুই বা দুইয়ের অধিক পরমাণু পরস্পর সংযুক্ত হলে কি হলে? দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে সংযুক্ত হলে তাকে কি বলা হয়? অণু বলা হয়। তাহলে আমরা সুন্দর করে লিখে রাখি অণু। অণু কাকে বলা হয়? অণু যদি সংক্ষিপ্তভাবে বলি তাহলে হচ্ছে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণিকা। এটা জাস্ট মনে রাখার জন্য, অর্থাৎ এই যে পরমাণু কাকে বলা হয় মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকা, জাস্ট মনে রাখার জন্য। ঠিক তেমনই অণু কাকে বলা হয়? যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণিকা। তাহলে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম অণু।
অথবা দুই বা দুইয়ের অধিক, দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পর সংযুক্ত হলে, পরস্পর কি হলে সংযুক্ত হলে তাকে কি বলা হয়? অণু বলে। এইখানে দেখো দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পর সংযুক্ত হবে, তাহলে পরমাণু একই ধরনের হতে পারে, আবার ভিন্ন ধরনের হতে পারে। অণু যেমন উদাহরণ হিসেবে আমরা দিতে পারি এইচ টু, অর্থাৎ দুইটা হাইড্রোজেন, আবার কি দিতে পারি ও টু, দুইটা অক্সিজেন, আবার কি ভিন্ন ধর্মী পদার্থ দিতে পারি যেমন এইচ টু ও, আবার কি দিতে পারি C O carbon dioxide, C O two, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড আমরা দিতে পারি ইত্যাদি। তাহলে এই হচ্ছে অণু, অর্থাৎ অণু কাকে বলা হয়? যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণিকার নাম অণু। আর যদি আমরা ব্যাখ্যা হিসেবে সংজ্ঞাটা দিতে যাই তাহলে দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পর সংযুক্ত হলে তাকে কি বলা হয়? অণু বলা হয়। সো পরমাণু এবং অণু সম্পর্কে তোমাদের এই হচ্ছে ছোট্ট ধারণা, আশা করি তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়। এখন যে বিষয়টা জানবো সেটা হচ্ছে মৌলিক অণু। কি বিষয়টা জানবো? মৌলিক অণু। মৌলিক অণু কোনগুলা আমরা তো জানি, অণু কোনটা পরমাণু কোনটা। অণু কোনটা? যেমন হচ্ছে একই জাতীয় যদি ভিন্ন মৌল থাকে, একই জাতীয় যদি মৌল থাকে, যেমন ধরো এইচ টু ও টু, আবার কি এন টু, এগুলোকে আমরা কি বলবো? এইচ টু ও টু, এগুলো হচ্ছে একই জাতীয়। আবার কি ভিন্ন জাতীয় থাকতে পারে, যেমন পানি, পানি কার্বন ডাইঅক্সাইড, আবার কি অ্যামোনিয়া, এগুলো কি ভিন্ন জাতীয় না? দেখো তো এখানে দেখো এইচ টু তার মানে দুটো হাইড্রোজেন, এখানে ও টু তার মানে দুটো অক্সিজেন, আবার এখানে এন টু তার মানে দুটা নাইট্রোজেন, একই জাতীয় মৌল। আবার এইটার ক্ষেত্রে দেখো H two O hydrogen oxygen, আবার কি আছে কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড অর্থাৎ কার্বন আর হচ্ছে অক্সিজেন, আবার এখানে নাইট্রোজেন আর হচ্ছে হাইড্রোজেন। তাহলে আমরা এইটা থেকে কিন্তু এই সংজ্ঞাগুলো দিতে পারবো। অর্থাৎ মৌলিক অণু কাকে বলা হয়? একই জাতীয় মৌল, এই একই জাতীয় মৌল একাধিক, অর্থাৎ একই জাতীয় একাধিক মৌল পরস্পরের সাথে যুক্ত হলে তাকে আমরা কি বলবো? মৌলিক অণু বলবো। অণু কোনটা? অণু হচ্ছে এক বা একাধিক মৌল অথবা পরমাণু একখানে সংযুক্ত হবে, এক বা একাধিক মৌল অথবা পরমাণু এখানে কি হবে? সংযুক্ত হবে। আবার যৌগিক অণু আমরা যৌগিক অণু আমরা কি জানবো? যৌগিক অণু তার মানে হচ্ছে এখানে বুঝতে হবে আমরা যৌগিক পদার্থ, অর্থাৎ প্রত্যেকটা স্টেপে কিন্তু ওই যৌগিক মৌলিক একই কথা বারবার চলে আসতেছে। তাহলে যৌগিক অণু আমরা কি কি জানবো? যৌগিক অণু হচ্ছে আমরা উপরে যেমন মৌলিক অণু সম্পর্কে জানলাম যে একই জাতীয় একাধিক মৌল পরস্পরের সাথে যুক্ত হলে, কিন্তু যৌগিকের ক্ষেত্রে কি হবে? ভিন্ন জাতীয় এক বা একাধিক মৌল, ভিন্ন জাতীয় একাধিক মৌল পরস্পরের সাথে যদি সংযুক্ত হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? যৌগিক অণু বলবো। তাহলে আমি সুন্দর করে লিখে রাখতেছি। মৌলিক অণু কি হবে? একই জাতীয় একাধিক মৌল পরস্পরের সাথে সংযুক্ত থাকলে তাকে আমরা কি বলবো? মৌলিক অণু বলবো। যেমন একই জাতীয়, তার মানে যে মৌলটা থাকবে একাধিক, এখানে কিন্তু একটা থাকা যাবে না। অর্থাৎ পরমাণু সম্পর্কে আমরা পরমাণু সংজ্ঞা সম্পর্কে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে একটা, অর্থাৎ একটা থাকবে। পরমাণু কোনটা? একটা, শুধুমাত্র একটা মৌল থাকবে। কিন্তু আবার অণুর ক্ষেত্রে কি জানলাম? যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণিকা, তার মানে যৌগিক পদার্থ মানে একের অধিক মৌল থাকবে এবং ভিন্ন কোয়ালিটি থাকবে। তাহলে এইখানে দেখো মৌলিক অণুর ক্ষেত্রে কি হবে? একই জাতীয় একাধিক মৌল, একই জাতীয় একাধিক মৌল পরস্পরের সাথে সংযুক্ত থাকলে তাকে আমরা মৌলিক অণু বলবো। যেমন এখানে একই একই জাতীয় যদি লিখি তাহলে H two O two F two N two, তাহলে একই জাতীয়। এখানে দেখো H two O two F two N two, এগুলো কি একই জাতীয়, অর্থাৎ একের অধিক মৌল থাকবে। আবার যৌগিক অণুর ক্ষেত্রে আমরা যদি লিখি কি হবে? ভিন্ন জাতীয়, শুধু এই জায়গায় একটু চেঞ্জ হবে, ভিন্ন জাতীয় একাধিক, একাধিক মৌল পরস্পরের সাথে সংযুক্ত থাকলে আমরা তাকে কি বলবো? যৌগিক অণু বলবো। ভিন্ন জাতীয় একাধিক, অর্থাৎ হচ্ছে এখানে আমি দিতে পারি ধরো যে H two S O four অর্থাৎ সালফিউরিক অ্যাসিড, আবার পানি দিতে পারি এইচ টু ও পানি দিতে পারি, আবার কি দিতে পারি সি এ ও এইচ দিতে পারি, অর্থাৎ একাধিক মৌল যেগুলো যুক্ত হবে। আবার ম্যাগনেসিয়াম এমজিওএইচ দিতে পারি, আবার কার্বন ডাইঅক্সাইড দিতে পারি ইত্যাদি। তাহলে এটা হচ্ছে মৌলিক অণু, যৌগিক অণু। মৌলিক অণু কোনগুলোকে বলা হয়? একই জাতীয় একাধিক মৌল পরস্পরের সাথে সংযুক্ত থাকলে সেগুলো হচ্ছে কি? সেগুলো হচ্ছে মৌলিক অণু। আর যৌগিক অণু কি? ভিন্ন জাতীয়, অর্থাৎ শুধু এখানে একই হবে, এখানে ভিন্ন হবে। তাহলে ভিন্ন জাতীয় একাধিক মৌল পরস্পরের সাথে সংযুক্ত থাকলে সেগুলোকে আমরা কি বলবো? যৌগিক অণু বলবো। সো এই ছিল তোমাদের আজকের ছোট্ট একটি ক্লাস, অর্থাৎ তোমাদের এই তৃতীয় অধ্যায়ের কিছু সংজ্ঞা। যদি তোমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তৃতীয় অধ্যায়ের পরবর্তী নেক্সট ক্লাস আগামীতে আসতেছে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমাদের সাথেই থাকবা। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।